আজকের আলোচনায় আমরা উপস্থাপন করব এমন পাঁচটি অপ্রতিরোধ্য প্রশ্ন যেগুলো নাস্তিকদের চিন্তার ভিত কাঁপিয়ে দিতে যথেষ্ট। এগুলো এমন প্রশ্ন যেগুলোর কোনো স্পষ্ট, নিরপেক্ষ, যুক্তিনিষ্ঠ উত্তর এখনও কোনো নাস্তিক দিতে পারেনি। কিন্তু ইসলাম প্রতিটি প্রশ্নের এমন পরিপূর্ণ দার্শনিক ও আত্মিক ব্যাখ্যা দেয় যা কেবল হৃদয় ছুঁয়ে যায় না, বরং যুক্তিনির্ভর চিন্তায় নতুন জাগরণ ঘটায়। এক নম্বর হচ্ছে, চেতনা কোথা থেকে এলো? নাস্তিক দৃষ্টিভঙ্গিতে মানুষের চেতনা কেবল নিউরনের এক ধরনের রাসায়নিক প্রতিক্রিয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে রাসায়নিক বিক্রিয়া বা নিউরোনাল ফায়ারিং থেকে আত্মসচেতনতা আসে? কিভাবে আমি কে এই উপলব্ধি তৈরি হয়? যখন মানুষ স্বপ্ন দেখে, গভীরভাবে ভাবে, আত্মজিজ্ঞাসা করে, সেটা কি শুধু দেহের কাজ? নাস্তিকদের সমস্যা হলো তারা শুধুমাত্র দেহ ও মস্তিষ্ক নিয়েই কথা বলে, কিন্তু মন, আত্মা, উপলব্ধি এই বোধগম্য জগতের ব্যাখ্যা দিতে তারা ব্যর্থ হয়। বিজ্ঞান বলে মস্তিষ্কের কার্যকলাপ বিশ্লেষণ করতে পারে, কিন্তু চেতনার উৎস কি তা ব্যাখ্যা করতে পারে না। ইসলাম বলে আল্লাহ মানুষকে কেবল মাটি দিয়ে সৃষ্টি করেনি, বরং তার মধ্যে দিয়েছেন রুহ, আর এই রুহই মানুষের চিন্তা, চেতনা ও আত্মপরিচয়ের মূল উৎস। আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন রুহ হলো আল্লাহর আদেশ মাত্র। অতঃপর তিনি তাকে রুহ দিলেন এবং তাতে তার রুহ ফুঁক দিলেন। অর্থাৎ চেতনা কেবল জৈব রাসায়নিকের ফল নয়, বরং এক অলৌকিক উপাদান যা স্রষ্টার পক্ষ থেকে এসেছে। দুই নম্বরের প্রশ্ন হলো, নৈতিকতার উৎস আসলে কি? ধর্ষণ, হত্যা, নির্যাতন এসব খারাপ কেন? এক এক সমাজে এক একটি কাজ ভালো, অন্য সমাজে খারাপ। তবে সত্যিকারের নৈতিকতা আসলে কোথায়? নাস্তিকদের সমস্যা হলো তাদের মতে সব কিছুই আপেক্ষিক। নৈতিকতা সময়, সমাজ ও পরিস্থিতি অনুযায়ী বদলাতে পারে। তাই হিটলার, চেঙ্গিস খান কিংবা স্ট্যালিন যদি মনে করতো তাদের কাজ সঠিক, তবে সেটা ভুল প্রমাণ করার যুক্তি তাদের হাতে থাকে না। তাহলে প্রশ্ন আসে, কিসের ভিত্তিতে বলবেন গণহত্যা, ধর্ষণ এসব খারাপ? ইসলাম বলে আল্লাহ হলেন সর্বোচ্চ নৈতিক কর্তৃত্ব। তিনি যা হারাম করেছেন তা খারাপ, তিনি যা হালাল করেছেন তা ভালো। তিনি সুবিচার, ন্যায়ের উৎস। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার, সদাচরণ এবং আত্মীয়কে সাহায্য করার আদেশ দেন এবং নিষেধ করেন অশ্লীলতা, মাদক, মন্দ কাজ ও সীমা লঙ্ঘন। ইসলাম নৈতিকতার ভিত্তিকে আপেক্ষিক না করে স্থায়ী ও পরমভাবে স্থাপন করেছে, যাকে বলে অবজেক্টিভ মোরালিটি। তিন নম্বরে হচ্ছে, শূন্যতা থেকে কিভাবে সৃষ্টি হয়? যদি কিছুই না থাকতো তবে কিছু সৃষ্টি হলো কিভাবে? কোয়ান্টাম ভ্যাকুমও তো কিছু, তবে একেবারে কিছু না থাকা থেকে কিছু হলো কিভাবে? নাস্তিকদের জবাব হলো, we don't know, it just happened, quantum fluctuation might have a caused it. কিন্তু এই উত্তরগুলোর বাস্তবতা ও যুক্তি লঙ্ঘন করে। শূন্যতা থেকে কিছুর উদ্ভব, কাউজ ছাড়া ইফেক্ট, এটা বিজ্ঞানও গ্রহণযোগ্য নয়। ইসলাম বলে আল্লাহ আছেন, তিনি চিরন্তর, সৃষ্টির অতীতেও ছিলেন।
তিনি ইচ্ছা করলে কোনো কিছুর মাধ্যমে সব কিছু সৃষ্টি করতে পারতেন। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর উদ্ভাবক। যখন তিনি কিছু ঠিক করেন তখন তিনি বলেন হও, আর তা হয়ে যায়। অতএব কিছুর অস্তিত্বের ব্যাখ্যা একমাত্র সম্ভব এমন একজন সৃষ্টিকর্তার মাধ্যমে যিনি নিজে অনাদিকাল থেকে আছেন। চার নম্বরের প্রশ্ন হলো, কেন এই বিশ্ব এত নিখুঁতভাবে সজ্জিত? Gravity, strong nuclear force, electromagnetism, cosmological constant সব একদম নিখুঁতভাবে পরিমিত কেন? যদি একটুও বদলাতো তবে জীবনেই সম্ভব হতো না। এই সূক্ষ্ম সমন্বয় এলো কোথা থেকে? নাস্তিকদের উত্তর হলো অ্যানথ্রপিক প্রিন্সিপাল, আমরা বেঁচে আছি কারণ এমনই হয়েছে। মাল্টিভার্স হাইপোথেসিস, অগণিত বিশ্ব আছে, একটাতে ঠিকমতো হয়ে গেছে। কিন্তু এগুলো কোনো পর্যবেক্ষণ বা বাস্তব প্রমাণ নয়, এগুলো হলো জল্পনা। ইসলামের উত্তর হলো তিনি প্রতিটি বস্তু পরিমিতভাবে সৃষ্টি করেছেন, সূরা ফুরকান। তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং সুন্দরভাবে পরিমিত করেছেন। এই বিশ্ব কেবল জীবন ধারণের উপযোগী নয়, এটি জীবন গ্রহণে সর্বোচ্চ সাজানো। এটি কাকতাল নয়, এটি ইচ্ছাকৃত নকশা। পাঁচ নম্বরের প্রশ্ন হচ্ছে, তোমার চিন্তা কার নিয়ন্ত্রণে? তুমি কি নিজেই চিন্তা করো, না তোমার নিউরন, হরমোন ও জিন তোমাকে চালায়? যদি সবই ডিটারমিনিস্টিক হয়, তবে মুক্ত ইচ্ছা কাজ করে কিভাবে? বিচার হবে কিসের ভিত্তিতে? নাস্তিকদের যুক্তি হলো, চিন্তাও মস্তিষ্কের নিউরন ও রাসায়নিক প্রতিক্রিয়ার ফল। অর্থাৎ তুমি ভাবছ না, তোমার ব্রেন ভাবাচ্ছে। তাহলে প্রশ্ন, তুমি যদি নিজের চিন্তাও নিজে নিয়ন্ত্রণ না করো তবে তুমি দায়ী কিভাবে? ইসলামের উত্তর হলো, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তাকে দান করেছি শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও বিবেক, সূরা ইনসান। আর আমরা তাকে দুটি পথ দেখিয়ে দিয়েছি, সূরা বালাদ। মানুষকে দেওয়া হয়েছে চিন্তার স্বাধীনতা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং নৈতিক দায়িত্ব। তাই হাসরের দিনেও বিচার হবে। এগুলোর কোনো বিজ্ঞানভিত্তিক নাস্তিক দৃষ্টিকোণ থেকে সন্তোষজনক উত্তর নেই, কিন্তু ইসলাম প্রতিটি প্রশ্নের পরিপূর্ণ, গভীর এবং যুক্তিবহ উত্তর দেয়। এই প্রশ্নগুলো নাস্তিকতাকে শুধু চ্যালেঞ্জ করে না, বরং ভেঙে দেয় তাদের ধারণার ভিত্তি। তাই বলতে হয় যে ইসলামকে অস্বীকার করে সে শুধু বিশ্বাস নয়, যুক্তিকেও অস্বীকার করে।